হ্যালো গাইজ, আমি সুজাতা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে fried rice and chilli chicken. তো তার জন্য আমরা চালটা ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে গাজর, বিন এগুলো কেটে রাখা হয়ে গেছে। আর আদা রসুন বেটেও রাখা হয়ে গেছে। আর মাংসের জন্য পেঁয়াজ, আলু, টমেটো এগুলো সব রাখা আছে। আর আরেকটা জায়গায় এখানে বাদাম আর কিশমিশ ভিজিয়ে রাখা আছে আর মাংস পরিষ্কার করে রাখা আছে। তো ফার্স্টে কড়াইতে একটু তেল দিয়ে গরম করে নিতে হবে আর তার মধ্যে বিম কড়াইগুলো দিয়ে দিতে হবে আর সেগুলো হালকা ভেজে নিয়ে তুলে দিতে হবে। আর তারপরে দিতে হবে গাজর। আর গাজরটাও এখানে হালকা ভেজে নিয়ে তুলে দিতে হবে। দুটোই আমরা একসাথে ভাজলাম না, কারণ দুটো একসাথে যদি দিয়ে ভাজি তো কোনোটা বেশি ভাজা হবে আর কোনোটা কম ভাজা হবে। তো এখানে দুটো জিনিস ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে গরম তেলেতে এলাচ, দারচিনি, লবঙ্গ আর ভিজিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ আর এখানে তেজপাতাগুলো ভালোভাবে ভেজে নেবো। ভেজে নিয়ে একটা জায়গায় তুলে রাখবো। এবারে মাংসটা করে নেওয়া যাক। তার জন্য ফার্স্টে আলুটা ভেজে নেওয়া হয়েছে, তারপরে তেলেতে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে আর তারপরে এখানে মাংসটা দিয়ে দিয়েছে। তো আমরা এখানে প্রথমে সব কিছু মাখে ম্যারিনেট করিনি। তো এখানে ভাতটাও আমাদের হয়ে গিয়েছে। তো তারপরে মাংসের মধ্যে দিয়ে দেবো টমেটো আর তার সাথে পরিমাণ মতন লবণ, আর তারপরে দেবো এখানে হলুদ গুঁড়ো আর ঝাল গুঁড়ো। সেটাকে দিয়ে ভালোভাবে এটা মানে মিক্স করে নিতে হবে। আর তার সাথে দিতে হবে একটু আদা রসুন বাটা। তো সব কিছুই পরিমাণ মতন দিয়ে দিতে হবে। তারপরে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর চলে এসছে। আর তারপরে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হবে। তো মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হোক আর আমরা এখানে ফ্রাইড রাইসটা করে নেবো। তো তার জন্য ফার্স্ট ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। আর তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো, বাট আমি এখানে দু রকমের সবজিই দিয়েছি। আর তার উপরে ভাত দিয়ে দিতে হবে, আর ভাতের উপরে আবার সবজি দিয়ে দিতে হবে। সবজিগুলো ছড়িয়ে তার উপরে আবার ভাত দিয়ে দিতে হবে। আর এভাবে ভাত আর সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর মিক্সড করা হয়ে গেলে ঘি নিয়ে ওপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ভালোভাবে ঘিটা দিতে হবে যাতে গন্ধটা ভালোভাবে বের হয়। তো এভাবেই সবজি তারপরে দিয়ে দেবো আর অনেকটা ঘিও দিয়ে দেবো। তো তারপরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
তো আমাদের এখানে ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে, আর এপাশে আমাদের মাংসও কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে ফ্রাইড রাইসের সাথে এই মাংসের কম্বোটা জাস্ট ওয়াও। মাংসের কালারটা যে দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি টেস্টি। আর এই সিম্পল রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই বাই।